সৌভাগ্য যে কখন আপনার দরজায় কড়া নাড়বে তা আপনি বুঝতেও পারবেন না। কেউ চায় অর্থ, কেউ চায় মান, কেউ চায় যশ, আর ঠাকুর যে যা চায় তাকে তাই দেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বিভিন্ন জনের কাছে ধরা দিয়েছেন বিভিন্ন রূপে। যে তাকে যেভাবে দেখতে চেয়েছে ঠাকুর তার কাছে সেভাবেই ধরা দিয়েছেন। যেমন মহাত্মা দেবেন্দ্রনাথ মজুমদারের জীবনে ঠাকুর শ্রী গৌরাঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন। ঘটনাটা ঠিক এরকম ঘটেছিল। যদুলাল মল্লিকের মাকে দেখতে যাওয়ার জন্যে ঠাকুর ব্যাকুল হয়েছেন দেখে দেবেন্দ্রনাথের মনের মধ্যে সন্দেহ হলো। তাই তিনি মাস্টারমশাই এবং লাটু মহারাজের সাথে ঠাকুরের সঙ্গী হয়ে কলকাতায় আসলেন। যদুলালের বাড়িতে এসে ঠাকুর একেবারে অন্দরমহলে চলে গেলেন, আর বৈঠকখানায় বসে রইলেন বাকি ভক্তেরা। দেবেন্দ্রনাথের মনের মধ্যে সন্দেহ তো আগে থেকেই ছিল, কিন্তু এবার সেই সন্দেহ দৃঢ়মূল হলো। অথচ তিনি ঠাকুরের সঙ্গী হয়েও পুরোপুরি বিশ্বাস করে উঠতে পারছিলেন না। মনের মধ্যে এই সন্দেহের দোলচাল অবস্থায় তিনি বেশ অস্থির হয়ে রয়েছেন। ঠিক এমন সময় মাস্টারমশাই গান ধরলেন। মাস্টারমশাই গাইছেন, ভাব বুঝতে নারলুম রে, আমার গোড়ার সঙ্গী হয়েও ভাব বুঝতে নারলুম। গানটি যেন দেবেন্দ্রনাথের একেবারে মনের কথা। ধীরে ধীরে দেবেন্দ্রনাথ অন্দর মহলের দিকে এগিয়ে গেলেন। অন্দর মহলে গিয়ে দেবেন্দ্রনাথ যে দৃশ্য দেখলেন তাতে তিনি একেবারে স্তম্ভিত হয়ে রইলেন। তিনি দেখছেন যে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একটি আসনে পাঁচ বছরের বালকের মতো আলু থালু হয়ে হাসি মুখে বসে রয়েছেন, আর যদুলাল মল্লিকের বৃদ্ধা মা সামনে থালায় রাখা আহার্য নিজের হাতে ঠাকুরকে পরম যত্নে খাইয়ে দিচ্ছেন, আর চোখের জল ফেলতে ফেলতে আপন ভাবে বিভোর হয়ে বলে চলেছেন, দেখো বাবা, অনেক কাল হলো চৈতন্য চরিতামৃত পড়েছিলুম। চৈতন্যদেবের মা চৈতন্যদেবকে নিজে হাতে খাইয়ে দিতেন। আমারও মনে হতো জানো, আমার এমন দিন যদি হতো, আমি যদি চৈতন্যদেবের মা হতুম তো এমনি করেই তাকে আমি খাইয়ে দিতে পারতুম। তা বাবা, তুমি যে সেই এসে উদয় হয়েছ, আর আমার কপালে বিধাতা যে এতটা সৌভাগ্য লিখেছেন তা কি আর জানতুম গো? বাবা, তুমি যে এমন করে আমার সব স্বাদ মেটাবে তাকে আমি কোনোদিনও স্বপ্নেও ভেবেছিলাম।
শ্রী গৌরাঙ্গের ভাবে বাৎসল্য রসের নিদর্শন দেখে আপ্লুত হয়ে গেলেন দেবেন্দ্রনাথ। আর মনের মধ্যে থেকে তখন সমস্ত সন্দেহ তার দূর হয়ে গেল। সময়টা আঠারোশো পঁচাশি সাল আঠাশে জুলাই। গোলাপ মায়ের বাড়িতে ঠাকুরের পদার্পণের কথা স্মরণ করে মণিমল্লিক বলছেন, আমার মনে হয় তিনজনই এক বস্তু, যীশুখ্রিস্ট, শ্রী চৈতন্যদেব আর আপনি এক ব্যক্তি। ঠাকুর মুচকি হেসে আগ্রহ সহকারে স্বীকারও করলেন, এক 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 বই কি? তা দেখছো না তিনি যেন এর ওপরে এমন করে রয়েছে। এই বলে তিনি নিজের শরীরের দিকে আঙ্গুল দিয়ে দেখালেন। ঠাকুর যেন বলছেন, ঈশ্বর তার শরীর ধারণ করে অবতীর্ণ হয়েছেন এই ধরণীতে। তারপরে ধীরে ধীরে আপন মনে গাইতে লাগলেন, তারে কেউ চিনলি না রে, ও সে পাগলের বেশে, দীনহীন কাঙালের বেশে ফিরছে জীবের ঘরে ঘরে। বাস্তবিকই তাই, ঠাকুর রয়েছেন আপনার কাছেও, আপনার ঘরেও, আপনার চার দেয়ালের মধ্যেই। আপনার যাবতীয় কষ্ট, দুঃখ, আনন্দ, বেদনা সব কিছু দেখছেন নীরবে নিভৃতে। আপনি শুধু আপনার কর্মটি করে যান, দেখবেন আপনার যা চাই, আপনি মন থেকে যেটা চাইছেন ঠাকুরের কাছে, তিনি আপনাকে দুহাত ভরে উজাড় করে দিয়ে দেবেন। শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনি চারটি কথা সবসময় মনে রাখবেন। প্রথম, আপনি কখনো কষ্টের মধ্যে বা আবেগের বশবর্তী হয়ে কোনো কিছু কাউকে বলবেন না। দ্বিতীয়, আপনি নিজেকে সময় দিন। আপনি মনে করবেন যে আপনি যা করেছেন সেই কাজটি আপনার নিজের ভালো লাগা থেকে করেছেন, তাহলে দেখবেন আপনি অনেক ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর তৃতীয় যে কাজটি করবেন সেটি হলো, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত আপনি নেবেন না। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত হয় হঠকারিতার সিদ্ধান্ত, আর যে সিদ্ধান্ত আপনাকে কিন্তু উন্নতি নয়, অবনতির দিকে নিয়ে যাবে। আর চতুর্থ যে কাজটি করতে হবে সেটি হলো, আপনার মনের মধ্যে যে কষ্ট আপনি পেয়েছেন সেই কষ্টটিকে আপনি আপনার জীবনের শিক্ষা বলে মেনে নিন। সেই কষ্টকে আপনি যদি আপনার শিক্ষা হিসেবে গ্রহণ করেন তাহলে পরবর্তী সিদ্ধান্ত নিতে আপনার খুব সুবিধেই হবে। আর ঠিক সেই জন্যেই মানুষের দেওয়া দুঃখ, কষ্ট, আঘাতকে আপনি একদম গ্রাহ্য করবেন না, কারণ আপনি পাবেন স্বয়ং প্রভুর সাক্ষাৎ। তাঁর স্পর্শে আপনার জীবন হয়ে উঠবে সুন্দর এবং আনন্দময়।
ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিতে পারেন। এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছেই নোটিফিকেশানটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।